নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। InsaneDipika নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সকলের প্লেটে এবং পেটে পিঠে পুলি ভরে থাকুক। আজকের দিনে প্রতিটি হিন্দু ঘরেই কিন্তু অল্প স্বল্প পিঠে পুলি হয়েই থাকে। তো আমাদের বাড়িতেও আজকে হয়েছিল পাটিসাপটা, মুগপুলি আর ভাজা পিঠে। তো এদিকে আমি নারকেল, দুধ, গুড় দিয়ে একটু জাল দিয়ে নিয়েছিলাম, আর এখানে বসিয়েছিলাম মুগ ডাল সেদ্ধ। তো মুগ ডাল সিদ্ধ হয়ে গেলে সেটির সাথে একটু চালের গুঁড়ো আর একটু ঘি দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। ঘি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর ছোট ছোট লেচি করে তার মধ্যে নারকেল ও ক্ষীরের পুর দিয়ে এভাবে শেপ করে নিচ্ছিলাম। আমি কিন্তু এসব পিঠে পুলিতে একদমই পরিপক্ক নই। শাশুড়ি মা বারবার বলে বলে দিচ্ছিলেন আর আমি চুপটি করে সেভাবেই করছিলাম। যেমন পাটিসাপটাটি আমি কিন্তু করিনি, শাশুড়ি মা নিজেই করছিলেন, আমি শুধু একটু হাতে হাতে সাহায্য করে দিয়েছিলাম। আর এদিকে মুগের পুলিটা যেহেতু আমি খেতে খুব ভালোবাসি, তাই শাশুড়ি মার কাছে আবদার করাতে উনি বলেছিলেন উনি করে দেবেন। তো শেষে যখন আমি বললাম যে না, এটা আমি নিজেই করব, তো শাশুড়ি মা বললেন ঠিক আছে আমি বলে দেবো, তুমি সেভাবে করো। তো আমি ঠিক যেভাবে বলে দিচ্ছিলেন আমি সেভাবেই করছিলাম। ছোটোবেলায় মাকেও দেখতাম, আমার যে ঠাকুমা রয়েছে তিনিও পাশে বসে ঠিক এভাবেই বলে বলে দিতেন আর মা হাতে হাতে সেভাবে করে দিত। আজ বড্ড সেই দিনগুলোর কথা মনে পড়ছিল যে কিভাবে মায়ের জায়গাটা আজ আমি পালন করছি। হয়তো মেয়েদের এটাই হয়, মায়ের ভূমিকা সেও একদিন পালন করে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মুগ পুলিগুলো রেডি হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা চিনি দিয়ে রস তৈরি করে রেখে দিয়েছেন আর আমার উপরে দায়িত্ব দিয়েছেন যে তুমি মুগের পুলিগুলো ভেজে নিয়ে রসের মধ্যে ডুবিয়ে দেবে। তো আমিও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর একটু চেক করার জন্য আমি একটা ছেড়ে দিয়ে দেখছিলাম যে ঠিক কতটা গরম হয়েছে। তো ছাড়ার পরে দেখলাম যে না, ভালোই গরম হয়েছে। আর যেহেতু এটি ভাজতে অনেক একটু টাইম লাগে, তো আমি সেটা অপেক্ষা করছিলাম দেখার জন্য যে ঠিক কতটা গরম হয়েছে আর কীভাবে হচ্ছে, কারণ অনেক সময় এগুলো না ভেঙে যায়, ছড়িয়ে যায়, তো তাই একটু ভয় পাচ্ছিলাম, সেই জন্য একবারে অনেকগুলো দেইনি, এই একটা দিয়ে একটু চেক করে নিচ্ছিলাম। তো দেখলাম বেশ ভালোই ছড়াচ্ছে না কোনো কিছুই। তো এটা আমি রসের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এরপরে আমি এক এক করে বেশ কয়েকটি একবারে ভাজার জন্য ছেড়ে দেব।
এদিকে এগুলো ভাজতে থাকুক, আর তোমরা জানিও আমাকে কমেন্টে তোমাদের বাড়িতে কোন কোন পিঠে হচ্ছে আর কে কোন পিঠে খেতে ভালোবাসো। আমি যেমন এই মুগ পুলি খেতে খুব ভালোবাসি, তাই বাড়িতে আবদার করে মুগের পুলি তৈরি করা। তোমরাও বাড়িতে কোন কোন পিঠে আবদার করছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মুগ পুলিগুলো কত সুন্দর রং ছেড়ে দিয়েছে। এগুলোকে আরেকটু লালচে করে ভেজে নিয়ে তারপরে তুলে রসের মধ্যে ডুবিয়ে দেব। আর এদিকে ও বাড়ি থেকেও ফোন চলে এসেছিলো পিঠে পুলি খেতে যাওয়ার জন্য, তো দেখি যাব এক ফাঁকে। তো এগুলো হয়ে গেছে, আর ভাজবো না, এগুলো তুলে নিয়ে এখন রসে ডুবিয়ে দেব। একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি, নাহলে তেলটা থেকে যাবে। তো রসে ডোবানোর পরে বাকিগুলো ভেজে নেব ঝটপট। আর এগুলো করতে করতেই আমার শ্বশুরমশাই বাড়ি চলে এসেছিলেন। তো বাবাকে বলাতে যে তুমি খাবে, তো বলছে যে ঠিক আছে দে একটা টেস্ট করে দেখি। তো বাবাকে টেস্ট করতে দিয়েছিলাম, বাবা তো খেয়ে খুব খুশি হয়েছে। এদিকে সকাল সকাল শাশুড়ি মা উঠে ভাজা পিঠের টোটাল সরঞ্জাম রেডি করে রেখেছিলেন। যেহেতু উনি সকাল সকাল ঠাকুরকে পুজো দেন, তাই এই ভাজা পিঠেও তিনি তাকে প্রসাদ হিসেবে দিয়েছিলেন, সেই জন্য সকাল সকাল রেডি করা। তো আমি ঘুম থেকে উঠে স্নান ধান করে রান্নাঘরে চলে আসি। এসে একটু ভেজেছিলাম, কিন্তু আমি না এই ভাজা পিঠেটা করতে পারি না। আমি ভাজা পিঠে করতে গেলেই কেন যে এই ভাজা পিঠেটা চিপসে চিপসে যায় আমি জানি না, তবে আমার শাশুড়ি মা যখন করেন খুব সুন্দর ফুলে ফুলে ওঠে। তো আর কি, আমিও এদিকে সব কিছু পিঠে পুলি প্লেটে করে বেড়ে নিয়েছিলাম। তবে আমি এগুলোর মধ্যে কিছুই খাবো না, এই দুটো পিঠে হয়তো খাবো, বাকি সব রেখে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর এইভাবেই পাশে থেকেও চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।